হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা পালসার বাইক নিয়ে। বাইকটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের পালসার। হ্যাঁ, যাদের পালসার বাইক লাগবে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো ভিউয়ার্স দেখেন, গাড়িটা কিন্তু সুপার ডুপার কন্ডিশন আছে, চাইলে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, ঠিক আছে। লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। খুবই সুন্দর একটি Bajaj Pulsar single disc bike. দর্শক আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পালসার গাড়ি নিয়েছি পানির দরে দেওয়ার জন্য। অনেকে আপনাদেরকে বলে পাইকারি দামে গাড়ি বেশি, পাইকারি দামে গাড়ি বেচেন, কয় টাকা লাভে বেচেন, খাতা দেখছেন কখনো? যারা এই ব্যবসা করে তারা কিন্তু পাইকারি দামে বিক্রি করে না। আমি আপনাদের চ্যালেঞ্জ করলাম, পাইকারি দাম আমি দিতে পারবো। চাইলে আপনারা কয় টাকা দিয়ে কিনছি খাতা দেখে আমাদের দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই বাইকটা আজকে একদম পানির দরে দিয়ে দেবো। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন দেখাবো সুন্দর একটি পালসার বাইক। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কাঙ্ক্ষিত বাইক Bajaj Pulsar single disc. দেখেন বাইকটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখায় আপনাদেরকে, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক দেখেন। আর এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন দেখেন, একদম কাছ থেকে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন। এবং এটা হচ্ছে বাইকটার ব্যাক প্যানেল কন্ডিশন। আর বাইকের নাম্বার হচ্ছে কিন্তু ঢাকা মেট্রো ল 33 60 38, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে বাইকের ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন দর্শক, ঠিক আছে। এটা হচ্ছে বাইকের সাইলেন্সার পাইপ, এটা হচ্ছে পেছনের টায়ার কন্ডিশন দেখুন। এটা হচ্ছে বাইকটার চলা 30,323 কিলোমিটার, একদম অরিজিনাল চলা আছে বাইকটা। তো এটা হচ্ছে বাইকের সামনের মাথার কন্ডিশন দেখেন। এটা হচ্ছে বাইকের ডিস্কের কন্ডিশন, এটা হচ্ছে সামনের চাকার কন্ডিশন। দর্শক ওয়েদার খুব খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে, আমরা এদিকে এর জন্য ভিডিওটি শর্ট করতেছি। তো চাইলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের কাছ থেকে এই বাইকটা পারচেস করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে, একদম পাইকারি দামে দিয়ে দেবো, ঠিক আছে। এই বাইকটা খুবই একদম কম দামে। তো দর্শক এই বাইকটা পার লিটারের মাইলেজ পাবেন 45 কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন 120 কিলোমিটার পার আওয়ার। বাইকটা যদি স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখায়, দেখুন এই টাইপের হবে। তো দর্শক দেখুন বাইকটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, আর ওয়েদার খুবই খারাপ, যার কারণে আসলে ভিডিওটা শর্ট করছি।
দর্শক, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলুর বাজার। চাইলে কোরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এসে বাইকগুলো কিনতে পারবেন, বাট ঘরে বসে নিতে পারবেন। বাইকটার প্রাইস মাত্র 1,20,000 টাকা। তবে আজকের জন্য যেহেতু পাইকারি দামে দিতে চাইছি, কোনো দামাদামি করবেন না, 1,15,000 টাকা আমি এই বাইকটা দিয়ে দেবো। যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।